এই পর্বে আমরা তেজস্ক্রিয়তা ও ইলেকট্রনিক্স অধ্যায়ের পাঠ্য বইয়ের অনুশীলনীতে যেই এমসিকিউ প্রশ্ন আছে সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। আমরা এই আলোচনাগুলো করছি ইজি ফিজিক্স বই থেকে। তোমরা যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করোনি অবশ্যই খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। তো এইখানে দেখো আমাদের প্রথম প্রশ্নটা বলা হচ্ছে তেজস্ক্রিয় মৌল থেকে নির্গত আলফা কণা কি? আলফা কণাতে মূলত হচ্ছে দুইটা প্রোটন আছে, দুইটা প্রোটন এবং দুইটা নিউট্রন আছে, যেটা হচ্ছে হিলিয়াম নিউক্লিয়াসের মতো। সুতরাং এটা একটা হিলিয়াম নিউক্লিয়াস। আর যেহেতু এখানে কোনো ইলেকট্রন নাই সুতরাং এটা ঋণাত্মক কণা হওয়ার কোনো চান্স নেই। আবার এখানে যেহেতু দুইটা প্রোটন আছে সুতরাং এটা তড়িৎ নিরপেক্ষ হওয়ারও কোনো চান্স নাই। আর যেহেতু দুইটা প্রোটন আছে সেহেতু এটা হাইড্রোজেন নিউক্লিয়াসও না, এটা হিলিয়াম নিউক্লিয়াস। তেজস্ক্রিয় ক্ষয়ের ফলে যে বিটা রশ্মি নির্গত হয় তা আসলে কি? এইটা আসলে ঋণাত্মক ইলেকট্রনের স্রোত। এটা তোমরা টেক্সট বইয়ের মধ্যে এমনিই দেখবা যে ঋণাত্মক ইলেকট্রনের স্রোত। আর যেহেতু এটা ঋণাত্মক ইলেকট্রনের স্রোত সুতরাং এখানে ধনাত্মক প্রোটনের স্রোত তো আশাই করা যায় না। আর ইলেকট্রন মানে হচ্ছে কি নেগেটিভ চার্জ, সুতরাং এখানে তড়িৎ নিরপেক্ষ কণাও না। আর এইটা ইলেকট্রনের স্রোত, এটা কোনো হিলিয়াম মানে এটা কোনো নিউক্লিয়াস না, সুতরাং দুইয়ের অ্যান্সারটা হচ্ছে ক। আর কোনো সিলিকন চিপে লক্ষ লক্ষ বর্তনী সংযোজিত হলে তাকে কি বলে? তাকে সমন্বিত বর্তনী বা ইন্টিগ্রেট সার্কিট অথবা আইসি বলা হয়। তো টেক্সট বইয়ের মধ্যে এই তিনটে এমসিকিউ আছে। এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা টেক্সট বইয়ের যে রিডিংগুলো আছে সেগুলো একটু ভালো করে পড়বে। আর এইগুলো তোমাদের জন্য একটু ডেমো আকারে দেওয়া আছে, একটু দেখে নিলে তোমাদের জন্য প্রিপারেশনটা ভালো হয়। আর আমরা এগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করছি ইজি ফিজিক্স বই থেকে। তোমরা যারা ইজি ফিজিক্স সংগ্রহ করোনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে।